Sandra. আজকে আপনাদেরকে পরিচয় করে দিব নিউজিল্যান্ড ভিত্তিক Bangladeshi একটা ফাস্টফুডের দোকানের সাথে। এখানে মোটামুটি বেকিং আইটেম থেকে শুরু করে সব আইটেমেরই খাবার পাওয়া যায়। মোটামুটি অনেক বড় টাইপের একটা দোকান, ডেকোরেশনও মোটামুটি মাশাল্লাহ। এখানে FriedRice থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আমরা ওখানে গিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইসের এই কম্বোটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ThaiSoup নিয়েছিলাম দুইশো টাকার। ওদের এখানে পাওয়া যায় কাবাব আইটেম, যার দাম ছিল ReshmiKabab, যার দাম ছিল দুইশো বিশ টাকা। আর নিয়েছিলাম ButterNaan, এটার দাম ছিল ষাট টাকা। এই সেই প্ল্যাটারটা, যার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় আমার কাছে খাবারের পরিমাণ খুবই কম লাগছে এবং আর একটু খাবার দিলে বেশি ভালো হইতো, কিন্তু স্যুপটা ঠিকঠাক ছিল। দুইশো টাকায় মোটামুটি ভালো সাইজেরই স্যুপ দিয়েছিল। আর দিয়েছিল ButterNaan, যার দাম ছিল ষাট টাকা। আর এই হয়েছে ReshmiKabab, রেশমি কাবাবটার দাম হয়েছে দুইশো বিশ টাকা। ডেকোরেশন মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। বাট খাবারের পরিমাণ একটু কম, খাবারের পরিমাণ আর একটু বেশি হইলে খুবই ভালো হইতো। এরপরে সান্ড্রা চা খেতে চলে আসলাম। দুধ চা, তার দাম ছিল তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে এই দুধ চাটা খেতে পারবেন আপনারা। সান্ড্রা এই দোকানের সামনেই পাওয়া যায় এই দুধ চাটা। সান্ড্রার ঠিকানাটা হয়েছে বনশ্রী ফরাজি হাসপাতাল আছে, তার ঠিক পাশের গলিতে ঢুকলেই হাতের ডান সাইডে আপনারা পেয়ে যাবেন সান্ড্রা।